নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার Gujrate Bangali আরও একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ সোমবার আর সন্ধ্যাবেলা হয়ে গেছে প্রায়, এখন বাজছে সন্ধ্যে 6টা। আর এই যে ওর বাবার আজকে ছুটি আছে, সেই জন্য আজকে একটু ভালো মন্দ নাস্তা তৈরি হচ্ছে। আজকে রোল বানাবো বলে তারই সব জোগাড় করে নিয়েছি। 4টে রোল বানাবো দুটো ডিম দিয়ে, দুজনের ওই দুটো দুটো করে হয়ে যাবে, একটা ডিমে দুটো করে বানাবো। চলুন তাহলে বানিয়ে নিই। একটু তাড়াতাড়ি করেই করছি, কারণ এগুলো বানিয়ে নিয়ে খাওয়া দাওয়া করে তারপর আবার বেরোবো। আজকে একটু ডিমার্টে যাব, কিছু কিছু কয়েকটা জিনিস নিতে হবে। আর বাবা তো সপ্তাহে একটাই ছুটি পায়, যার জন্য হচ্ছে সব দিন যাওয়া হয় না। আর রবিবার যেহেতু ভীষণ ভিড় হয়, সেজন্য রবিবারটা আমরা অ্যাভয়েড করেই চলি একটু ডিমার্টে বিশেষ করে, এই জন্য আর কি। আর এখানে তো আপনারা জানেন যে ওয়েস্ট বেঙ্গলের মতো এখানে স্ট্রিট ফুড একদম পাওয়া যায় না। যা খেতে ইচ্ছে করে নিজের বাড়িতেই বানিয়ে খেতে হয়। চপ বলুন, সিঙ্গারা বলুন, আর এগরোলই বলুন বা ঘুগনি, এর কোনোটাই এখানে পাওয়া যায় না। মাঝে মাঝে ভীষণ মিস করি জানেন, কিন্তু কিচ্ছু করার নেই। আর চপ এত তেলের জিনিস এখানে সেভাবে আর খাওয়াও হয় না। ওই বাড়ি গেলে তখন অবশ্যই খাওয়া হয়, কিন্তু এখানে আর খাওয়া হয় না। কিন্তু এই এগ রোলটা যেহেতু বানাতে খুব কম সময় লাগে, তাড়াতাড়ি হয়েও যায়, ওই জন্য কখনো কখনো এটাই বানিয়ে ফেলি তাড়াতাড়ি করে। চলুন তাহলে দেখি তাড়াতাড়ি করে বানিয়ে ফেলি। আর সোনামাও ওখানে বসে আছে যে কখন হয় ওয়েট করে। এই যে তাওয়াতে আগে শুকনো তাওয়াটা গরম করে একটু রুটিগুলোকে একটু ভেজে নেব, তবে বেশিক্ষণ ভাজবো না, একটু এপিট ওপিট একটু হালকা করে ভেজে নেব। তারপর আবার তো ডিমটা দেওয়ার পর তার উপরে দিয়ে আবার ভাজতে হবে। আমি এইভাবেই ঠিক বানাই, কে কীরকমভাবে অতটা জানি না, তবে আমি একটু আগে থেকে ভেজে নিই। দুটো ডিম দিয়ে কীভাবে চারটা বানাই আমি আমার মতো প্রসেসে দেখুন। এই যে, তবে আমার পরোটাগুলো অতটা বড় বড় করিনি, পরোটা বা রুটি যেটাই বলুন, একটু মিডিয়াম সাইজেরই করেছি আর বেশ পাতলা করে বেলেছি। বিয়ের আগে এইরকম সিঙ্গারা খেতে আমি ভীষণ ভালোবাসতাম, কিন্তু এখানেও সিঙ্গারা পাওয়া যায়, সমোসা, বাট এখানে সিঙ্গারার সেই স্বাদটা আমি আর পাই না, সেই জন্য এখানে সিঙ্গারা খাওয়া প্রায় উঠেই গেছে। আর হাজব্যান্ডও যেহেতু তেলের খাবার অতটা বেশি পছন্দ করেন না, বেশি অয়েলি খাবার, সেই জন্য আমার আর সিঙ্গারা, তবে লকডাউনে একবার না দুবার বানিয়েছিলাম, তারপর থেকে আর বানানো হয়নি। তবে যেহেতু এগরোলটাতে কম তেল লাগে, ওই জন্য এগরোলটা খেতে মোটামুটি ভালো লাগে। হাজব্যান্ডও এটা পছন্দ করে দেখি, আর আমারও বেশ ভালো লাগে। এই যে একটা ডিম দিয়েই প্রথমে একটা বানিয়ে নিয়েছি, এই যে আরেকটা বানিয়ে নিয়েছি, দুটো হয়ে গেল।
ওয়েস্ট বেঙ্গলেও বাজারে কিনতে গেলে এখন কমসে কম 30, 35, 40ও পড়ে যায় এক একটা রোল, তাই না? আর বাড়িতে কত কম সময়ে তাড়াতাড়ি তৈরি হয়ে যায় বলুন। আর যে কোনো জিনিস বাড়িতে রান্না করে খেলে শরীরের পক্ষে অনেকটা ভালো। দুটো তো বানানো হয়ে গেছে, আর দুটো বানিয়ে নিই তাহলে, তারপর আসছি আবার। এই যে আমার বানানো হয়ে গেছে, আর দুটো রোল আমি রেডিও করে নিয়েছি। টিস্যু পেপার দিয়ে আস্তে আস্তে করে এই যে এইভাবে মুড়ে নিয়েছি। একটু শসা, একটু পেঁয়াজ, একটু গাজর আর সস দিয়ে। এইখানে বাইরে বেরোলে ওই যে বললাম যে বড়া পাও, পাও জিনিসটা এখানে লোক বেশি খায়, তাই পাও জিনিসটা এখানে বেশি পাওয়া যায়। হ্যাঁ, ডিম পাও পাওয়া যায়, ভাজি সেই রকমও পাওয়া যায়, কিন্তু এই রোল হিসেবে এই রকম পাওয়া যায় না এখানে। আর যখন এই ময়দার ডোটা বানিয়েছিলাম, এই ময়দার ডোয়ের সঙ্গে ওই অল্প একটু পরিমাণ আটাও মিশিয়ে দিয়েছিলাম, যার জন্য এই রোলটা খেতে খুব সুন্দর হয়েছিল। অনেক সময় কি খুব টান টান হয়ে যায় ছিঁড়ে ছিঁড়ে খেতে, কিন্তু এইটা খেতে বেশ নরম হয়েছিল। একটু খেয়ে দেখো, এই নাও মাম্মাম সোনা, একটু খেয়ে দেখুক। আর একটু খাও। আমাদের তো খাওয়া হয়ে গেছে, সোনামার এখনো খাওয়া চলছে, ইঁদুরের মতো টুকুস টুকুস করে চলছে। বাই করে দাও, বাই বাই বাই। উমা, এটা উম্মা দিয়ে দাও, এইখানে এইখানে ফোনে উম্মা, বাই বাই। খাওয়া দাওয়া করে বেজে চলে এসেছি আমরা ডিমার্টে। এখানে কয়েকটাই ভুসিমাল জিনিস নেব আজকের। তবু আজকে সোমবার বলে ভিড়টা অনেকটাই কম রয়েছে দেখছি। চলুন, এই যে ভেতরে চলে এসেছি। প্রথমে ভাবলাম যে কয়েকটা বোতল নেব, তারপর ওই জন্যে বোতলগুলো দেখছিলাম, তারপর মনে হলো থাক, বোতল রয়েছে কয়েকটা তাও। আর এই আইসক্রিমের বক্সটা কি সুন্দর লাগছে তাই না? 59 টাকা দাম লেখা রয়েছে। 6টা আইসক্রিমের খাপ, এটা একটা সেট। বোতলগুলোর ডিজাইনগুলো বেশ দেখতে ভালো লাগছে। 199, 200 টাকা করে দাম। এগুলো আবার 350 টাকা করে দাম। আর এইখানে এই যে বিভিন্ন টাইপের মোমবাতি রাখার জন্য না কি কি জানি ঠিক বুঝতে পারলাম না। আর এগুলো তো প্রদীপ।
149, 129, যে যা সেটার দাম রয়েছে। পিতলের প্লেট। আর এই বক্সগুলো গোল্ডেন কালার, খুব সুন্দর লাগছে দেখতে। 199 টাকা করে দাম। আর দেখুন এই ছোট্ট ফুলের টপটা, যদিও এটা প্লাস্টিকের ফুল, এটা 69 টাকা দাম লেখা রয়েছে, ওই সাজিয়ে রাখার জন্য। এই যে তারপরে এখানে সাইডে সোনামাকে জামা কাপড় নেবো বলে ভাবছিলাম, কিছু ওই হাতা ভর্তি গেঞ্জি নেবো বলে। আর এই যে আরেকটা ছোট্ট বাচ্চা, তারও বাবা মার সঙ্গে এসেছে, দুজনে মিলে দেখুন না এখানে কি করছে। ড্রেসগুলো হয়েছে দেখছি, ওই মোটামুটি লাগছে যদিও। এই দেখুন সোনামা তাকে হাম্পি দিচ্ছে, কিন্তু জানেনই কি ওর বাচ্চাটা একটু দুষ্টুও আছে, সে তো সোনামাকেই সে ঠেলে দিয়েছে কেমন করে দেখছি। আর বাচ্চা তো বাচ্চাই, তাই না? এই যে এখানে কিছু লেডিস কুর্তিও রয়েছে। আমি কুর্তিগুলোতেও একটু চোখ বুলিয়ে নিচ্ছিলাম যদি কোনোটাও ভালো লাগে, যদিও ড্রেস নেওয়ার কথা নেই, আর মেয়েদের তো যা হয় ড্রেস দেখলেই মনে একটু চোখ বুলিয়ে নিই। হ্যাঁ, ড্রেস তবে নিইনি ওখানে সেরকম একটা, কারণ প্রচুর কুর্তি রয়েছে। এই যে তারপর নিচে যে গ্রাউন্ড ফ্লোরে এখানে বিভিন্ন পাস্তার প্যাকেটগুলো দেখছিলাম। পাস্তা নেব না, তবে সিমুইয়ের একটা প্যাকেট নেব। পাস্তার প্যাকেটের দামগুলোও দেখছিলাম কত করে রয়েছে। ওরই নিচের থাকে সিমুইয়ের প্যাকেটটা ছিল, 500-র একটা সিমুইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি। বাস মোটামুটি সব কিছু নেওয়া হয়ে গেছে, আর কিছু নেব না। ডিমার্ট থেকে এবার বেরিয়ে পড়ি। কী কী নিয়েছি সেগুলো কালকে শেয়ার করব আপনাদের সঙ্গে, ঠিক আছে? কাল ডিমার্টে সোনামার জন্য এই প্যান্টটা নিয়েছি, এই দেখুন, এই ফুল প্যান্টটা ওর নিয়েছি। আর এই যে ফুল হাতা গেঞ্জিটা নিয়েছি, কি সুন্দর একটা কার্টুন তৈরি করা আছে। আর এই টুপি দেওয়া গেঞ্জিটা নিয়েছি বেশ পাতলার ওপরে। আসলে যখন একটু ঠান্ডা ঠান্ডা থাকে সন্ধ্যের সময়, যখন আমরা বাইরে বেরোই বাজারে বা এদিক ওদিক, তখন বেশ পরার জন্য খুব সুন্দর। আর এই যে আরেকটা নিয়েছি, ক্যালিফোর্নিয়া অথেন্টিক্স লেখা রয়েছে। মানে ওই ধরুন দুটো ফুল গেঞ্জি আর একটা টুপি দেওয়া গেঞ্জি আর একটা ফুল প্যান্ট, মোট চারটা নেওয়া হয়েছে। এই যে আর কিছু ভুসিমালও নেওয়া হয়েছে।
আর এই যে এটা নিয়ে নিয়েছি, এটা রয়েছে মসুর কলাই। এখানে মসুরের ডালগুলো দেখছেন কত বড় বড় দানা। এটা মসুর কলাই রয়েছে, মসুর কলাই 1 কেজি। এটা সুজি নিয়েছি, এটা আটা নিয়েছি 1 কেজি। আর এই যে রসনা হেলদি ডে হানি, এখানে আমন্ড বাদাম 500 নিয়েছি, আলমন্ড। আর এখানে টিস্যু পেপার একটা প্যাকেট নিয়েছি, একটা পোস্ত 100 গ্রাম নিয়ে নিয়েছি যে। আর এই যে একটা সোনামার চকো, প্যাকেটটা কাটা হয়ে গেছে, সোনামা চকো খাবে চকো খাবে করে এইগুলো মোটামুটি নেওয়া হয়েছে কালকে বাজার থেকে। এটা আমার হচ্ছে রাতে ঘুমানোর আগে আরেকটা ডিউটি, শরবত ভিজিয়ে রাখা, ওর বাবার সকালে খেয়ে বেরোবে। আর এই যে আমন্ড, আর এই যে এখানে দুধটা গরম করা রয়েছে। সোনামা তো আর খাবে না, দেখি হয় রেখে দেবো, না হলে আমিই খাবো। রাত 10টা বেজে গেছে প্রায়, এবার ঘুমোতে যাওয়া হবে। ঠিক আছে, তাহলে ব্লগটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।